আসসালামু আলাইকুম, this is Shahrin from Shahrin's Diary. আজকের ভিডিওতে আপনাদের সাথে চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই রেসিপিতে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটি পাতিলে বিরিয়ানি চিকেন তৈরি করার জন্য এক কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। রান্নাটি আমি বারো থেকে তেরো জনের জন্য করছিলাম। তেলটি গরম হয়ে আসলে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দেওয়ার কারণে চিকেনটি গ্রেভি হবে এবং বিরিয়ানির টেস্টটা খুব ভালো আসবে। আপনারাও চেষ্টা করবেন পেঁয়াজ বাটা ব্যবহার করতে। দিয়ে দিচ্ছি পাঁচ চা চামচ আদা বাটা। আমার গলাটি একটু ভেঙে গিয়েছে, আপনারা প্লিজ কিছু মনে করবেন না। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি তিন চা চামচ জিরা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, যাতে একটি সুন্দর কালার আসে। আমরা এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ মরিচের গুঁড়া। আমরা একটু ঝাল খেতে বেশি পছন্দ করি, আপনারা যে যার মতো ঝাল ব্যবহার করবেন, বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর আমি এখানে ব্যবহার করছি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। এখানে আমি বারো থেকে তেরো জনের জন্য রান্না করছি, তাই আমি এখানে দেড় প্যাকেট পরিমাণ মশলা ইউজ করছি। মশলাগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাগুলো ভালো করে পানির সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটি খুলে যখন দেখব মশলার উপরে তেল উঠে আসছে, তখন বুঝতে হবে মশলাটি ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি টমেটো কুচি দিয়ে দিব। এখানে টমেটো কুচি দেওয়ার পর এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দেওয়ার কারণ হচ্ছে আলুগুলো একটু সিদ্ধ হতে সময় লাগবে। এখানে আমি সোনালি মুরগিগুলো ইউজ করেছি। দেড় কেজি ওজনের দুইটা মুরগি নিয়েছি আমি। টুকরাগুলো এভাবে করে নিয়েছি আমি। এরপর মুরগির পিসগুলো দিয়ে ঢেকে দিতে হবে। সাথে সাথে নেড়ে দেওয়া যাবে না, কারণ মুরগির পিসগুলো তখন ভেঙে যাবে সাথে সাথে নাড়লে। এরপর ঢাকনা খুলে আমি একটু পরে মুরগির পিসগুলো সহ নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পরে এইদিকে আমি দুধের একটি মিশ্রণ তৈরি করছি। গুঁড়ো দুধ নিয়ে নিলাম।
সাথে আমি তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। এখানে আমি প্রাণ টমেটো সসটি ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের সস ব্যবহার করতে পারেন। দুধের সাথে গুলে এই মিশ্রণটি আমি পাতিলে দিয়ে ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই প্যাকেট ম্যাগি মশলা। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, কিন্তু দিলে ভালো টেস্ট আসবে। এরপর আমি সামান্য একটু পানি দিয়ে নেড়ে দিচ্ছি, মশলাটি ভালো করে মিশিয়ে দিচ্ছি চিকেনের সাথে। এখানে আমি দুই চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করছি। চিনিটি দিলে টেস্টটা একটু ভালো আসে। এরপর আমি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি সাত থেকে আটটি। কি সুন্দর একটি কালার এসেছে, তাই না? এরপর আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে। ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটি খুলে আমি আবার একটু নেড়ে দিব চিকেনটি। চিকেনটি মাশাআল্লাহ হয়ে আসছে। এরপর আমি চিকেনটি নামিয়ে নিলাম। এরপর আমি বিরিয়ানির জন্য রাইস রেডি করব। এখানে আমি দুই কেজি পরিমাণ চালের ভাত রান্না করব। তো দুই কেজি চালের জন্য আমি এখানে চার লিটার পানি নিয়েছি। চার লিটার পানির মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম দুই টেবিল চামচ, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ আদা বাটা। এখানে আমি চালটি ভেজে রান্না করছি না, কারণ অনেক সময় দেখা যায় যে ভাজতে গেলে হাত ব্যথা হয়ে যায়, তাই আমি এভাবে পানি দিয়ে বসাতে পছন্দ করি। এরপর দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর একটু নেড়ে দিব। এখানে আমি ম্যাগি মশলা ইউজ করছি দুই প্যাকেট, দিয়ে আমি নেড়ে দিব। আবার পানিটি ফুট ফুটানোর জন্য, ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ফুটে উঠলে আমি এখানে চাল ধুয়ে পানি ঝরতে দিয়েছিলাম, চালগুলো ঢেলে দিয়ে দিব। চাল দিয়ে সাথে সাথে নেড়ে দিতে হবে, না হলে চালগুলি দলা পেকে যাবে।
এরপর চালগুলি যখন ভালো করে ফুটে আসবে তখন এখানে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম তিন থেকে চারটি। এরপর নেড়ে দিব। এদিকে একটু খেয়াল রাখতে হবে, কারণ চাল দেওয়ার পরে একটু নাড়াচাড়া করতে হবে, নাহলে চালটি দলা বেঁধে যাবে। আর এখানে আমি চিকেনটি, যে চিকেনটি রান্না করেছিলাম বিরিয়ানির জন্য, সেটা ঝোল থেকে চিকেন এবং আলুকে আমি আলাদা করে উঠিয়ে রেখেছি। এখন ঝোলগুলোকে আমি বিরিয়ানির চালের সাথে মিশিয়ে দেব। এভাবে চিকেন আর আলু যদি আলাদা করে রাখেন আপনারা, তাহলে খেতে খুব ভালো লাগে, টেস্টটা অনেক ভালো আসে। কারণ বিরিয়ানির সাথে চিকেন এবং আলু যদি মিক্স করে দিই একসাথে, তাহলে তখন চিকেন বিরিয়ানিটা অনেকটা শুকনো শুকনো লাগে। কিন্তু এভাবে আলাদা করে একটু ঝোল সহ রেখে দিলে খেতে খুবই ভালো লাগে। একটু ট্রাই করে দেখবেন আপুরা। এরপর এখানে আমি একটু লবণ চেখে দেখেছি, সামান্য একটু লবণ দিলাম এবং দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার কারণে এক্ষেত্রে চালগুলি, ভাতগুলি অনেকটা ঝরা ঝরা হয়ে যাবে। এটা আপনার জন্য একটি টিপস থাকলো। এরপর আমি বিরিয়ানির চালগুলোকে, ভাতগুলিকে নেড়ে দমে দিয়ে দিব। আশা করছি সব টিপস আপনাদের সাথে শেয়ার করা হয়েছে আপুরা। বিরিয়ানি তো সবাই কম বেশি রান্না করতে পারেন। আমার এই রেসিপিটি নতুন রাঁধুনিদের জন্য আশা করছি উপকারে আসবে। দেখুন আপুরা, কতটুকু ঝরা ঝরা হয়েছে আমার বিরিয়ানির ভাতটি। আমি একটি প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। আমি আগেই বিরিয়ানিতে দেওয়ার জন্য বেরেস্তা করে নিয়েছিলাম, সেই ভিডিওটি আর করা হয়নি। প্লেটে চিকেন এবং আলু দিয়ে নিচ্ছি। চিকেন এবং আলু এভাবে রাখার কারণে দেখুন কতটুকু সুস্বাদু মনে হচ্ছে। আপনারাও এভাবে করার ট্রাই করবেন। তো তৈরি হয়ে গেল চিকেন বিরিয়ানি রেসিপি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।